হাই, আমরা চলে এসেছি
পিসি বাড়ি।
হ্যাঁ, জগন্নাথ দেবের পিসি বাড়ি এসেছি।
দেখো, চারদিকে জলের উপর মন্দিরটা।
চলো বন্ধুরা, সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, শেষ পর্যন্ত থাকো আমাদের পাশে। সব আমরা জগন্নাথ দেবের মাসি বাড়ি দেখার পরে আমরা গাড়িতে উঠে গেছি সবাই। তারপরে আমরা সেই পিসি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি সবাই। চলো, আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। ওই পাশে দেখা যাচ্ছে জগন্নাথ দেবের মন্দির এবং তার মন্দিরে যাওয়ার আগে পিসি বাড়ি পড়ে যাচ্ছে। সেই পিসি বাড়ি আমরা অবশ্যই দেখাবো, সবাই পাশে থাকো এবং সাপোর্ট করো সবাই। শেষমেশ আমরা পৌঁছে গেছি সেই জগন্নাথ দেবের পিসি বাড়িতে। চলো, আমরা গাড়িতে জুতো রেখে দিয়েছি, তারপরে একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি। সেই যাওয়ার আগে একটা শিবলিঙ্গ আছে, এখানে আমরা দেখলাম। তারপর দেখতে পাচ্ছ একটা সরোবর দেখতে পেলাম। ওই সরোবরের উপরেই কিন্তু পিসি বাড়িটি অবস্থিত আছে। এখন আমরা সেই শিবলিঙ্গ মন্দিরে প্রবেশ করলাম। সেখান থেকে দেখে তারপরে একটু একটু করে আমরা এগিয়ে যাব সেই পিসি বাড়ির উদ্দেশ্যে। আমরা বাইরে বেরিয়ে এলাম, দেখতে পাচ্ছ বিশাল একটা বড় সরোবর। সেই পুকুরের মাঝখানে পিসি বাড়িটি অবস্থিত আছে। চলো আমরা একটু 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 ঘুরে ঘুরে সব কিছু তোমাদেরকে তুলে ধরবো, তোমরা সবাই পাশে থাকো। চলো একটু একটু করে এগিয়ে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ তোমাদের দিদি ভাই হাই বলে দিয়েছে। চলো, বলছে এটা জগন্নাথ দেবের পিসি বাড়ি, চলো যাই সবাই। চলো, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এসেছে এবং এটা ঠিক 5টার সময় এখানে মন্দিরের গেট খুলে। আমরা যখন যাই তখন মন্দিরের গেট তখন খুলছিল না। আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, তারপরে আমরা ফেরত চলে এসেছি, কারণ আমাদের আরও অনেক মন্দির ঘুরতে হবে তার জন্য। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। সবাই পাশে
হাই, আমরা কার আছি?
পিসি বাড়ি।
হ্যাঁ, জগন্নাথ দেবের পিসি বাড়ি এসেছি।
দেখো, চারদিকে জলের উপর মন্দিরটা।
ক্যামেরাম্যান।